আনম্যাপ কেসেস আটান্ন লক্ষ ছিল। নিজের সফটওয়্যার ইউজ করে পেছনের দরজা দিয়ে প্রথমে বিএলও অ্যাপে, তারপর ইআরও লেভেলে এক কোটি তিরিশ লক্ষ মতো নতুন নাম, লজিক্যাল ডিসক্রেপেন্সি বলে একটা ক্যাটাগরিতে নতুন নাম ঢুকিয়ে দিল যে এদেরও হিয়ারিংও ডাকতে হবে। এটাতে কোনো রিটেন অর্ডার নেই। শুধু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ডিও ইআরওদের বলল যে আপনাদের লেভেলে এটা ডিসপোজ করতে পারবেন না। প্রত্যেকটা কেস, মানে one point three crore case, সব ডিএম লেভেল, ডিও লেভেলে ভেরিফাই করতে হবে। এটা আর কোন স্টেটের ক্ষেত্রে কিন্তু এরা এনফোর্স করেনি। পশ্চিমবাংলার ক্ষেত্রে বলেছে সবকো হিয়ারিং মে জানা হ্যায়। যদি আপনার অলরেডি ম্যাপিং হয়ে গিয়েছে, তাহলে আপনার সফটওয়্যারের নামের ভুলের জন্য বা আমার বাবা মার যদি ছটার বেশি বাচ্চা থাকে সেটার জন্য আপনারা ডিসক্রেপেন্সি করে আমাকে ভোট থেকে কাটতে পারেন না, and you cannot put me through the hearing. Paschimbangla around তিরিশ লক্ষ case of name mismatch is due to C S V conversion software error. They cannot be called for hearing. সেগুলোকে আপনারা বাদ দিন, এটা হতে পারে না।
তোমাদের গাফিলতির জন্য মানুষ হ্যারাস, মানুষ হ্যারাস হবে কেন?
তোমাদের গাফিলতির জন্য আমরা হ্যারাস হচ্ছি। আপনি একত্রিশে জানুয়ারি অবধি হিয়ারিং রেখেছেন, আপনারা দেখেছেন প্রত্যেকটা জায়গায় যদি হিয়ারিং শেষ না করতে পারে তাহলে আপনি কি করবেন? আপনি কি এগুলোকে ডিলিট করবেন? আপনি কি করবেন? যে it means it is logical and it means it is a discrepancy, in which case you cannot be punished for it.
শনিবার বলবো।
You cannot be punished for it.